আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের খুশির মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার ভাইয়ের মেয়ে আর ভাবি চলে আসছে, আমার ভাই আসে নাই। ওরা আসার পরেই বোনরা বোনরা কোলাকুলি করছে, মানে প্রায় দুই বছর পর ওদের দেখা হয়েছে। ওরা যে এত এত খুশি আর আমিও এত খুশি হয়েছি মাশাআল্লাহ। আমার চার মেয়ে একসাথে হয়েছে। আমার মেয়ে, আমার ভাইয়ের মেয়ে মানে আমার মেয়ে। এই যে এখন দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করলাম। ভাই আসার পরেই ফোন দিছিল যে তোমরা কি ভালোভাবে পৌঁছাইছো কি না। তো ওরা আবার বললো যে হ্যাঁ আমরা ভালোভাবেই পৌঁছাইছি। তো ভাবি আবার বলছিল যে ভাজি ভর্তা এগুলাই করবেন, পোলাও টোলাও রান্না করবে না, তাই আমরা এগুলাই দিয়ে এখন সবাই মিলে ভাত খেয়ে নিচ্ছি। কারণ অনেক দূরের রাস্তা জার্নি করে এসে কিন্তু পোলাও মাংস সেগুলা খেতে ভালো লাগে না। আর ভাবি কি কি নিয়ে আসলো সেটা আপনারা পরবর্তী ব্লগে দেখবেন। আসলে অনেক কিছু নিয়ে আসছে আমার ভাবি, আর দুই বছর পর আসছে, আমার এত ভালো লাগছে। দুই বছর পর আমরা ফেস টু ফেস হলাম আর কি, সামনাসামনি হলাম। আর এখন আমরা সবাই মিলা খাচ্ছিলাম আর গল্প করছিলাম, মানে পেটের ভিতরে এত কথা মনে হয় জমে আছে, শেষই হয় না। দুই বছরের কথা কি আর দুই দিনে শেষ হয় বলেন? আর আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছিল যে আমার মা বেঁচে থাকলে যে আজকে কত খুশি হতো। আমার মার দুনিয়া একদিকে, তার নাতিনরা একদিকে। আর আমার ভাইয়ের মেয়েদের আমার মা অনেক অনেক আদর করত। আর এখানে আমার ভাবি আবার বাসার থেকে চটপটি বানায় নিয়ে আসছিল, ওরা নাকি ঈদে চটপটি বানাইছিল, সেটা নাকি খায় নাই, তো নিয়ে আসছে। আসার পরে ফুচকাও ঘর থেকে নিয়ে আসে, আসছে। এখন সবাই মিলে আমরা খাবো। আমার ভাবি চটপটিটা বানায় নিচ্ছে, এখন আমরা সবাই মিলে খাবো। আর চটপটিটা এত এত মজা হয়েছিল বলার বাইরে। নেহাও তো অনেক মজা করে খাইছে, আর আমিও বসেছিলাম, ভাবি আমাকে আবার দিচ্ছিল। তো এই যে আমার ভাইয়ের মেয়েরা কিন্তু গল্প করতেছে, হাসাহাসি করতেছে। ওরা চার বোন একসাথে হলে মানে ওদের কথা মনে হয় শেষই হয় না। ওদের মানে শরীরটা আলাদা কিন্তু রুহুটা মনে হয় এক। ওরা এত এত মিল। আমার মেয়েরা কিন্তু কখনো ফোনে কারোর সাথে কথা বলবে না, কিন্তু সারাটা দিন ওদের মামাতো বোনের সাথে ওরা ফোনে কথা বলতেই থাকবে। মানে দুই ঘন্টা কথা না বললে মনে হয় যে ওদের দুই দিন ওরা কথা বলেনি, এই অবস্থা। আর আমার মা তো মনে হয় জানছিল আমার ভাইয়ের দুই বাচ্চা, আমার দুই বাচ্চা। যাই হোক, এই যে সবাই মিলে দুষ্টামি করতেছিল, ছবি উঠাইতেছিল। আমাকে আবার বললো যে আমি আম্মু তুমি হাত দাও, মামি হাত দাও, সবাই মিলে এখানে মানে বাচ্চাদের সাথে আমরাও বাচ্চা হয়ে গেছিলাম, এত ভালো লাগছে। খাওয়ার পরে সবাই মিলে আবার একটু স্প্রাইট খাচ্ছিলাম। তো ভাবি আবার বলল যে বিকালে কোনো নাস্তা এনেন না, কিন্তু আমার ভাইয়ের মেয়েরা আবার বেলপুরি খেতে চেয়েছিল, এজন্য আমি নিচ থেকে যেয়ে বেলপুরি নিয়ে আসলাম। ওরা আবার সবাই মিলে বেলপুরিটা খাচ্ছে, আমি আবার খেয়ে খাবো না।
কারণ আমি বেশি ভাজা পোড়াটা একটু কম খাওয়ার চেষ্টা করি। আর এই যে ভাবি কিন্তু গরমে অসহ্য গরম, ওনাদের ওইখানে তো খোলামেলা গাছপালা আর সব দিক দিয়ে বাতাস ঢুকে, বড় বড় দুই রুম, জানলাগুলো বড় করে নিজের মতো বানায় নিছে, এর জন্য
কথা গরম হলে কি একটা ইয়ের মধ্যে বিছায়া বাস বালিশ নিয়ে হয়ে আর কাঁপানি শীত হলো ল্যাপ দাও, কম্বল দাও, এরপরে নিচ দা ঠান্ডা উঠে।
আরে
হয় তাও ভালো আছে, একটু ল্যাপ দিয়ে আরাম করে হি শীত করে গরমে রান্না বাড়া কোনো শান্তি, শুয়া শান্তি, বয়া শান্তি।
আপনি একলা থাকলে শান্তি, মেহমান আলে শীতে শীতের মধ্যে আপনারও মন বললে আপনি নিচে দেন রান্ধবেন, আবার এক রান্দা রান্ধুম তো মেহমান আলে একটা কি করুন লাগে আপনারই করতাম, মানে আমি পারি আর না পারি যতটুকু, তারপরে মনে চায় যে এটা এটা কি করুন কি করুন, সবাই তাহলে ওই শীতে কাঁপানি শীতে আপনার মন চলে বলে একবার রাইন্দা লেপের নিচে
বাটারফ্লাই। এত কিউট করে কি দেখাইতেছো? বিলাই। এই না পারলে কোনো দিতে হইব। আগে ইংলিশ করে যা। হরিণ।
আল্লাহ
মেহমান আইলে দেখা যায় এর লেগে আমার
হরিণের চোখ এরকম, হরিণের চোখ কানা না হরিণের চোখ, হরিণের চোখ গোল হয়।
চোখ সুন্দর এলেগা চোখ দেখাইতাছে।
হরিণের চোখ সুন্দর হয় না এরকম।
আবার কি দেয় পছন্দ করো?
না আমি
নেহার কথা
ভিডিও।
কি তুই চুপ আছিস ক?
তুমি কি এতক্ষণ আমার ভিডিও করতেছিলা? কি ডেঞ্জারাস।
আমি তো ডেঞ্জার আছি, তুই জানিস না?
ক কিছু না শেষ। আমি এটা কেমনে করব?
তাড়াতাড়ি, তিন দুই এক, তাড়াতাড়ি।
এত সহজটা।
Giraffe giraffe giraffe.
No, হাতি হাতি হাতি।
উট।
হাত দেখা না।
ক্যাঙ্গারু। ডাইনোসর।
আমি হলে এরকম আওয়াজ করতাম।
এই গতবার যে নানি কইছিল বুঝো না, ওই যে রাস্তা রাস্তা বুঝো না নেহা, তুমি বুঝো না, এটা হাইটা যায় যে রাস্তাতে, ওই রাস্তা।
হাইটা যাইতে কি নাস্তা।
এখানে আমি আবার একটু পপকর্ন ভেজে দিলাম, বাচ্চারা সবাই মিলে খাচ্ছিল, আমরাও সাথে সাথে খেয়েছিলাম।
লাইটটা বন্ধ করে।
বন্ধ করিস।
তাড়াতাড়ি কর।
এখানে আবার ভাবি লিচু আনছিল, লিচুগুলো আমি ছিলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই আমি আবার সবাইকে খেতে বলছি, কিন্তু আমার ভাই মেয়েরা খাবে না। ওরা বলছে যে আমরা আনছি, আমরা খাবো না, তোমরাই খাও। আমি আবার বলতেছিলাম যে খাও, খাও না কেন? বলে বাবা অনেক আনছে, তোমরা খাও। আমি বলছি সমস্যা নাই, তোমরাও খাও। অল্প কয়েকটা ছিলে রেখেছি, আর বাকিগুলা ছিলে নাই, মানে ছিলি নাই। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে।